আসলে আজকে আমরা এখানে সব খুব শোকাহত অবস্থায় এখানে সবাই দাঁড়িয়ে আছি। আরিফের জানাজা একটু পরেই। আমাদের সহকর্মী ইমরান ভাই, স্বেচ্ছাসেবক দলের প্রেসিডেন্ট, উনি গত তিন দিন আগেই একই অ্যাক্সিডেন্টে নিহত হয়েছেন। আরিফ দীর্ঘ সময় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে এভার কেয়ার হসপিটালে ছিল, পরবর্তীতে চট্টগ্রাম মেডিকেল কলেজে নিয়ে গিয়েছিল তাকে, ওখানে ডাক্তাররা মৃত ঘোষণা করে। হাটহাজারীতে এই অ্যাক্সিডেন্টটা, এই নাজিরহাট মহাসড়কে এই অ্যাক্সিডেন্টটা, রামগড় রোডে এই অ্যাক্সিডেন্টটা প্রতিনিয়তই হচ্ছে। পাঁচই আগস্টের পূর্ববর্তী সময়েও আমরা দলীয়ভাবে এবং আমাদের সাংগঠনিকভাবে আমাদের অবস্থান থেকে আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার মীর হেলাল ভাই এই রুটে যাতে একটা ডিভাইডার এবং এই রুট নিয়ে অ্যাক্সিডেন্ট রোধ করা যায় এই প্রকল্পে সবসময় সরকারকে জানিয়ে আসছিল। পাঁচই আগস্টের পরবর্তীতে এটা নিয়ে বারবার আমাদের নেতাও হেলাল ভাইও বারবার কথা বলেছেন যাতে এলাকা, বিশেষ করে এটা হাটহাজারীর এই ঘটনা ঘটনা ঘটে নাজিরহাট থেকে নিয়ে একদম মীরের হাটের পরবর্তী যে বড়ুয়াপাড়া পর্যন্ত, এর মধ্যে অনেকজন নিহত হয়েছে, অনেক এই প্রফেসর, ডাক্তার এবং এই আপামর জনসাধারণ, শিক্ষক সবাই আহত নিহত হয়েছে। এটা এক মৃত্যুপুরীর ফাঁদে পরিণত হয়েছে। এই দুর্ঘটনা রোধে অলরেডি গতকাল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দোয়া মাহফিলে আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার মীর হেলাল ভাই বলেছেন এই ডিভাইডারের জন্য যা যা করতে হয় করণীয় উনি ব্যক্তিগতভাবে এবং সরকারকেও, যাতে বর্তমান যে আমাদের ডক্টর ইউনূস সাহেবের সরকার আছেন তাকেও বলবেন। এবং আগামী রোববার হাটহাজারীর প্রতিটা জনসাধারণ প্রতিটা পয়েন্টে একদম মেডিকেল গেট থেকে শুরু করে নতুন রাস্তার মাথা পর্যন্ত প্রতিটা পয়েন্টে মানববন্ধন একটা ডাক দেওয়া হয়েছে এলাকাবাসী এবং জনসাধারণের পক্ষ থেকে। আমি আশা করি আমাদের হাটহাজারীর যারা আপামর জনসাধারণ আছেন, যারা এই ডিভাইডারটা খুব প্রয়োজন মনে করছেন এবং মানুষের এই হতাহত ঘটনা এবং মর্মান্তিক দুর্ঘটনা যাতে আর না ঘটে এই রোধ এই রোধের জন্য আগামী রবিবার যাতে সবাই সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত আমরা যার যার অবস্থান থেকে এই মানববন্ধনে শরিক হই, এটাই আমাদের সংগঠনের পক্ষ থেকে, জনতা ব্যারিস্টার মীর হক, আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আমাদের উদাত্ত আহ্বান থাকবে।
আরিফ হচ্ছে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটা মেধাবী সন্তান। সে শুধু বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী না, সে ছাত্রদলের সাথে সম্পৃক্ত ছিল এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে কোনো সমস্যা, যে কোনো প্রয়োজনে সে দীর্ঘদিন ধরে আমাদের সবার পাশে ছিল। তার সেই অকাল মৃত্যু আমাদের বিশ্ববিদ্যালয়, ছাত্রদল এবং অন্যান্য রাজনৈতিক সংগঠন, সাধারণ শিক্ষার্থীরা আসলে আমরা মেনে নিতে পারছি না। আমরা আসলে ও একটা খুব সম্ভাবনাময়ী একটা ছেলে ছিল, কারণ সে আমাদের বিশ্ববিদ্যালয়ের পরে আমাদের এই চট্টগ্রামের জন্য, তার নিজ এলাকার জন্য অনেক কিছু করার একটা সুযোগ ছিল এবং সে আমাদের যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছিল। আমাদের যে মহাসড়কগুলোতে যে একটা মৃত্যুর মিছিল, যে প্রতিনিয়ত আমাদের যে বারবার দুর্ঘটনায় যে মারা যাচ্ছে, হাটহাজারী রোডে কিন্তু এই এক বছর অনেকগুলো মানুষ মারা গেছে। আমার মনে হয় যে আমাদের এই সড়ক দুর্ঘটনাকে রোধ করার জন্য আমাদের যেরকম মেধাবী সন্তানরা যাতে কেউ যাতে অকালে প্রাণ না হারায়, এই জন্য কার্যকরী উদ্যোগ গ্রহণ করা উচিত।